হেই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে এসে পড়লাম নতুন একটা ভিডিও নিয়ে, আর এই ভিডিওতে আপনাদের সাথে আমরা শেয়ার করব তাল দিয়ে খুব মজাদার একটি কেক। আর এই তাল দিয়ে খুব মজাদার কেকটি আপনারা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। প্রথমে আপনারা দেখলেন আমরা কিছু কাঠবাদাম কেটে নিয়েছি, আর এরপর আমরা এখানে দিয়ে দেবো এক কাপ আটা, কাপ ময়দার একটা ইনো দিয়ে খুব সুন্দর তালের কেক তৈরি করতে পারবেন। এই কেকটা অনেক মজাদার আর সুস্বাদু, পুরো ফ্যামিলি মিলে কেকটা খেতে পারবেন। তো গাইস, আটাটাকে চেলে নেব। চেলে নেওয়ার পর এখানে আমরা একটা ইনো দিয়ে দিয়েছি। তো গাইস, এরপর আমরা দিয়ে দেব স্বাদ মতো লবণ, এরপর দিয়ে দিব পরিমাণ মতো চিনি, এরপর আমরা এখানে দিয়ে দেব পরিমাণ মতো তাল। তো গাইস, এই কেকে তালের ফ্লেভারটা যে কি ভালো আসে কি বলবো। আশা করতেছি আপনারা সবাই বাসায় একবার হলেও ট্রাই করবেন, কারণ একবার যদি বাসায় ট্রাই করেন তাহলে বারবার খেতে চাইবেন, এত মজাদার এই কেকটি। এই কেকটি সবারই ভালো লাগবে, ছোট থেকে বড়, আর খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন মাত্র এক কাপ আটা আর ইনো দিয়ে। তো গাইস, এরপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো গাইস, দেখতেছেন এটা খুব ভালো হয়ে মিশিয়ে গেছে। এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে কেকটা আরও বেশি ভালো হবে। খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন এই কেকটি। এই ডোটার মধ্যে আস্তে আস্তে পানি দিয়ে দেব, আর পানি দেওয়ার পর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গাইস, আপনারা দেখতেছেন আমাদের ডোটা কিন্তু পুরোপুরি খুব ভালো হয়ে গেছে, দেখতেছেন পুরো পুরো পারফেক্ট do হয়েছে। আর এখানে আমরা কোনো বেকিং পেপার ব্যবহার করব না, এখানে আমরা কলা পাতা ব্যবহার করব। তো গাইস, আমাদের টিফিন কারির বাটির সাইজে কলা পাতাটা কেটে নিতেছি আমরা। তো গাইস, ডোটা যদি পারফেক্ট হয় তাহলে কেকটাও কিন্তু পুরোপুরি পারফেক্ট হবে। তো গাইস, ডোটা পুরোপুরি তৈরি হওয়ার পর এখানে আমরা তালের ডোটা দিয়ে দেব। গাইস, বাটির মধ্যে প্রথমে আমরা কিছু তেল ব্রাশ করে দেব, আর তেলটা ভালো করে ব্রাশ করে দিতে হবে চারিদিকে। এরপর আমরা এখানে কলা পাতাটা বসিয়ে দেব। এরপর আমরা এখানে ডোটা ঢেলে দেব।
তো গাইস, ডোটা ঢালা হয়ে যাওয়ার পর এটাকে আমরা ভালো করে ঝাঁকিয়ে নিব, যাতে ভেতরে কোনো বুদবুদ কিংবা খালি অংশ থাকলে যেন ভরে যায়। তো গাইস, এরপর আমরা গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়ার মধ্যে কিছু পরিমাণ বালি দিয়ে দিব।
আরও অনেক রান্না করার জন্য তানভীর চ্যানেল কেকটা বানানো একদম
তো গাইস, খুব ভালো করে তাওয়াটার বালি কিন্তু আমরা চারিদিকে ছড়িয়ে দিতেছি।
তাহলে এখন মিষ্টি মজার একটা আদায়।
তো গাইস, এরপর আমরা একটা টুথপিক দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেব। এরপর এখানে আমরা যে কাঠবাদামগুলো কেটে রেখেছিলাম সেই কাঠবাদামগুলো উপর দিয়ে দিয়ে দেব। তো গাইস, চারিদিকটার উপর দিয়ে খুব ভালো করে কাঠবাদামগুলো দিয়ে দেব। তো গাইস, আমাদের তাওয়ার বালি যখন গরম হয়ে যাবে তখন আমরা এখানে কেকের তো গাইস এরপর আমরা কেকের বাটিটা চুলায় বসিয়ে দেব আর তিরিশ মিনিট ওয়েট করতে হবে। আমরা তিরিশ মিনিট পর খুলে দেখাবো এই কেকটা কেমন হয়েছে। আমার চুলার আঁচ কিন্তু দেখতেছেন একেবারেই কম। চুলার আঁচটা আপনারা ওইভাবে কমিয়ে দেবেন। তো গাইস, প্রায় তিরিশ মিনিট পর কেকটা খুলে দেখাচ্ছি আপনাদের। কেকটা কিন্তু দেখতেছেন ফুলে একেবারে পারফেক্ট হয়ে গেছে। আর একটা টুথপিক দিয়ে আমরা চেক করে নিতেছি এটার ভিতরে কাঁচা আছে কিনা। দেখতেছেন আমাদের কেকটা পুরোপুরি পারফেক্ট হয়েছে। আপনারা যদি কেকটা এভাবে তৈরি করেন তাহলে আপনাদের কেকটাও একেবারে এরকম পারফেক্ট হবে। তো গাইস, যেহেতু আমাদের তিরিশ মিনিট বেক করতে হয়েছে, যদি কেক একটু বড় থাকতো তাহলে কিন্তু আরও একটু বেশি সময় লাগতো। তো গাইস, দেখতেছেন আমাদের কেকের নিচের পার্টটা কিন্তু অনেক সুন্দর হয়ে হয়ে গেছে। তো গাইস, এই কেকটা দেখেই বোঝা যাচ্ছে কতটা ভালো লাগবে খেতে। তো গাইস, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। আর সবাই প্লিজ আমাকে ফুল সাপোর্ট করবেন। তো গাইস, আমাদের কেকটা কেটে দেখাচ্ছি কতটুকু নরম, পুরো সফট এবং নরম কেকটি খুব সহজেই বানাতে পারবেন আপনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।